বয়স যখন 40 পেরোয়, তখন একজন উচ্চশিক্ষিত আর একজন অল্প শিক্ষিত মানুষের মাঝে তেমন পার্থক্য আর থাকে না, কারণ কর্মক্ষেত্রে অভিজ্ঞতাই মুখ্য হয়ে দাঁড়ায়, ডিগ্রি নয়। 50 বছর বয়সে এসে মানুষ বুঝতে শেখে কে ফর্সা আর কে কালো, কে সুন্দর আর কে সাধারণ। এসব বিষয় ততটা গুরুত্ব পায় না। তখন স্বাস্থ্য, মানসিক প্রশান্তি আর পারিবারিক সম্পর্ক হয়ে ওঠে মূল আলোচ্য বিষয়। 60 বছরের কাছাকাছি পৌঁছলে উচ্চপদস্থ চাকরি আর নিচুপদস্থ চাকরির গৌরব কমতে থাকে। একজন প্রাক্তন ব্যবস্থাপক আর একজন প্রাক্তন পিয়ন দুজনেই হয়তো একই পার্কে হাঁটছেন, একই ক্লাবের সদস্য হয়েছেন। অবসরের পর জীবনের একটা নতুন ধাপে সবাই হয়ে ওঠে সমান। 70 বছর বয়সে বড় ফ্ল্যাট, দামি গাড়ি আর বিলাসবহুল জীবনের ঝলকানিও ম্লান হয়ে যায়। তখন একটাই কামনা, স্বাস্থ্য ভালো থাকা আর নিজের কাজগুলো নিজে করতে পারা। একটা ছোট্ট রুম, এক কাপ চা আর প্রিয়জনের সান্নিধ্য, এই হয় জীবনের সুখ। আর 80 পেরিয়ে গেলে টাকা থাকলেও তার প্রয়োগ কমে যায়। শরীরের অবস্থা, চলাফেরার সীমাবদ্ধতা, সামাজিক সংযোগের অভাব, সব মিলিয়ে অর্থের ক্ষমতা হয়ে পড়ে সীমিত। খরচ করার ইচ্ছা থাকলেও সেটা আর বাস্তবায়ন হয় না। 90 বছরের আশেপাশে এসে ঘুম আর জেগে থাকা সমান হয়ে যায়। অনেকেই তখন নিজের অস্তিত্ব নিয়ে ভাবতে শুরু করেন। সকালের সূর্য ওঠা আর রাতের চাঁদ দেখা সবই যেন একটা অভ্যাস মাত্র। প্রিয়জনেরা তখন ব্যস্ত হয় নিজেদের জীবন নিয়ে। 100 পেরোলে তখন আপনার বেঁচে থাকা আর না থাকাতে কিচ্ছু যায় আসে না। তখন হয়তো কেবল শরীরটা বেঁচে থাকে, কিন্তু আত্মিক সাড়া আর থাকে না। পরিবার, সমাজ সবার কাছেই আপনি একটি নম্র স্মৃতি হয়ে থাকেন। এই বয়সভিত্তিক চিত্র আমাদের শেখায় যে জীবনের আসল মানে অন্য কোথাও। এটি সাফল্য, সম্পদ কিংবা বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং জীবনের মানে লুকিয়ে থাকে দয়া, শান্তি, ভালোবাসা আর পারস্পরিক শ্রদ্ধায়। অতএব অহংকার, হিংসা, লোভ কিংবা প্রতিযোগিতার জায়গা ছেড়ে দিন। পুরনো চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে মানুষকে ভালোবাসতে শিখুন। জীবনটা সংক্ষিপ্ত কিন্তু গভীর। প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। অন্যের ক্ষতি না করে নিজের ও সমাজের জন্য কিছু করে যান। এই ভাবনাই পৃথিবীকে করে তুলবে আরও সুন্দর, আপনার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য।